তুই কেডা? আমার বউয়ের নতুন লাং। বাইরে বাইরে, আমার তোর ভাত ভাল লাগে না, ভাল লাগে না ভাতের ভাত নিত্য নিত্য লাং বালে ওরে তোর ভাত চলো ঘরের বউ লাং কেড়ে বেড়াবে সারাদিন, আমি সহ্য করবো সেগুলো?
হারামজাদা কোথাকার, কি শুরু করছস তুই? আল্লাহর গজব পড়বো তো তোর মাথার মতো, আল্লাহর গজব পড়বো। কি শুরু করছস? ওঠ মা, ওঠ।
গজব তোমাকে উপরে পারবো কিন্তু।
এত সুন্দর একটা মাইয়া, অথচ তার কপালে জুটল নেশাখোর, মাতাল। হায়রে দুনিয়া, কি এক অদ্ভুত নিয়ম।
ভাবি বাসায় আছেন?
জি ভাই। ভাই আপনি বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
ভাই পানি লাগবে না, আপনি টাকা নিয়ে আসেন, আমার অন্য বাসায় যেতে হবে।
আচ্ছা কি ভাই, একটা সমস্যায় পড়ে গেছি, টাকাটা ছিল একটু ঝামেলা হয়ে গেছে। আপনি টাকা আমি দিয়া দিব, আপনি চিন্তা করেন না।
এই তো ভাবি, দিলেন তো মেজাজটা আগুন ধরাইয়া। ভাবি টাকা নেওয়ার জন্য কত পা ধরলেন স্বামীরে নিয়া, বললেন একটা কিস্তিও মিস হবে না। আপনার স্বামীও কত কথা বলল, বলল বিদেশ যায় সব টাকা দিয়ে দিব। কই আপনার স্বামী তো সব টাকা নেশা করে শেষ করে দিছে। যাই হোক ভাবি, আজকের মধ্যে আপনার সব টাকা নিয়ে অফিসে আসবেন। আমার কথা কি বুঝতে পারলেন ভাবি?
জি ভাই, আমি বুঝতে পারছি, আমি যত রাইতই হোক আমি করলাম তো টাকাটা নিয়ে দিয়ে যাবো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যেতেছেন?
বাজারের দিকে, মহাজনের বাড়িতে।
উঠেন।
আপনার খ্যাপ নাই?
আপনি খ্যাপ, সমস্যা নাই, উঠেন।
আমি তো টাকা লয় বাইরই নেই।
আচ্ছা সমস্যা নেই, দিন পরে।
আচ্ছা একটা কথা কইতাম, আপনি তো আমার অনেক উপকার করতেছেন, আরেকটা উপকার চাইতাম। আপনি কি প্রত্যেক সপ্তাহে একটু আমার নিয়ে যাবেন বাড়ি থেকে আইয়া?
সমস্যা নেই তো, যা পারবেন দিবেন।
চাচা ওই টাকাটা কি, আমার আজকে টাকাটা খুব দরকার, কিস্তির শেষ দিন তো আজকে।
বেচা কেনার অবস্থা তো ভালো না,
চাচা দেখেন না,
যাও পরে বেচা কেনা করে পরে।
কত টাকা কিস্তি?
500 টাকা।
কত কমো?
একটা কামে কিছু টাকা রাখছিলাম,
300 টাকার মতো আছে এই জায়গায়। 200 টাকা আমি একটু পরে আপনার ভাও করে দিতেছি।
না না, আপনার টাকা আমি কি লেগে নিব,
কিস্তি শোধ করতে লাগবে না,
আমি নিতে পারবো না।
সমস্যা নাই, ধার দিতেছি, পরে ফেরত দেন আমার। আমি আসলে যে কামের জন্য টাকাটা রাখছি ওটা তো গুরুত্বপূর্ণ কোনো কাম না। ভাবছিলাম যে এটা ঘড়ি কিনবো, ঘড়ি তো দুদিন পরে কিনতে হইব, তাই না? হ্যাঁ, মানুষের বিপদ আগে না ঘড়ি আগে? কোন টাকাটা রাখেন আমার।
কই গেছে জানোস না? কিস্তি দিতে গেছে।
কিস্তি দিতে গেছে মানে? এই রাতের বেলা কিসের কিস্তি? এই তোর কোন বাপের এই রাতের বেলা কিস্তির টাকা নেওয়ার জন্য বসেছিল? হ্যাঁ, তুই কিস্তির টাকা দিতে গেছিলি না আগের ভাতার শ্রাদ্ধ করতে গেছিলি? এই বিধবা বেটি তো আমার জীবনটা শেষ করে দিল আমার।
এই চুপ কর। তুই বউটার এত জ্বালাস কেন?
আমি জ্বালাই? আমি জ্বালাই না, এই বিধবা বেটি ঘাড়ে তুলে যে তোমরা সবাই মিলে আমরা জ্বালাইতে চাও।
আপনি বিদেশ যাইবেন কইরা কিস্তির টাকা তুললাম, তারপরে মদ গাঁজা নেশা পানি কইরাই টাকাগুলো উড়াইতেছেন। আপনার বিবেকে কি একবারও নাড়া দেয় না? অসুস্থ মায়েরা চিকিৎসার খরচ কই থেকে আমি কই থেকে জোগাড় করি? আপনার কোনো হুঁশ আছে? আপনার কোনো খবর আছে? আর আপনি আমার এই কথায় কথায় বিধবা বিধবা করবেন না।
তোর বিধবা কমো নাকি মেমসাব কমো? আপনি কি করলে এবার? তুই আবার আমার নেশা করো? আমি নেশা করব? তুই আবার আমার নেশা কর।
ভাই ভাই করতেছেন নাকি? আপনার ঘরের বউ, আমি তো বাইরের মানুষ খারানো আছে, আশেপাশে বাড়ির লোকজন আছে, কথাবার্তা বলে ভিতরে যায় এখন কেমন দেখা যায় না?
পাতার হচ্ছে লাঙ্গের দরদ বেশি না? আমার বউরে আমি মারমু না কাটবো এটা আমার ব্যাপার, তোর জন্য। হ্যাঁ
ভাই আমার চোখ আছে, সারাটা দিন এরা আমি লয়ে গেছি কামের বাইরে, আমি দেখছি কি পরিমাণ কষ্ট করতে হয়। এত কষ্ট করে একটা মানুষ ঘরে টাকা আনতেছে, তুই তারা সম্মান করবে। আপনি হ্যার টাকা দিয়ে নেশা করতেছেন, জুয়া খেলতেছেন, আবার হ্যারেই মারতেছেন ভাই।
আমি নেশা করি তুই এখানে? আমি জুয়া খেলে এইবার জানলো কেন? আমি জুয়া খেলে এইবার জানলো গেলাম রে। তুই পাড়া ভরে মাইকিং করে বেড়াস আমি জুয়া খেলি। যা তোরে আমি আজকে।